এলে বাবালে, এলে বাবালে, এলে বাবালে, কি করছিস রে, কি করছিস রে?
এই এতগুলো ডাইনোসর, এতগুলো ডাইনোসর।
হ্যাঁ, So many dinosaurs.
কেশবের সব থেকে প্রিয় জিনিস হচ্ছে ডাইনোসর, তাই না বলো?
হ্যাঁ, ডাইনোসর।
তোর এত ডাইনোসর, একটা আবার ল্যাজ বেরিয়ে গেছে এখান থেকে।
এ মা, ল্যাজ বেরিয়ে গেছে। Hare Krishna, good morning guys and welcome back to the channel. জানাম Raja Madhubani to a brand new vlog. Keshab একটা দারুণ পিলো পেয়েছে, খেলছে সেটা নিয়ে এবার। ওকে গাইস, তো আজকে আমরা একটা জিনিস করব, সেটা হচ্ছে কেশবের তো বার্থডে গেল, এবার ওর তো বেসিক্যালি রোজই বার্থডে, সেটা নয় রোজই কিছু না কিছু ওর গিফট আসে, কেউ না কেউ দেয়। হয় বাবা তো মেনলি দিচ্ছে, মানে রাজা, সে তো মেনলি রোজই দেয়, দাদা দেয়, ঠাকুমা দেয়, মানে যাকে শ্যামা বলে মামুনি, শ্যামা দেয়, তারপরে পার্থ দেয়, তারপরে আমার মা বাবা তো প্রচুর দিনই কিছু না কিছু দিচ্ছে। তো রোজই ওর বার্থডে, ছেড়ে দাও। কিন্তু বার্থডে উপলক্ষে রাজার আমি আজকে একটা ওকে দারুণ জিনিস দেবো, দানু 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 জিনিস দেওয়া হবে। কিরে তুই কি খাচ্ছিস? চকলেট? বন্ধ করে দিচ্ছি, আমি ঢোকাচ্ছি, দাঁড়াও। এটা চকলেটটা কেমন? এই যে এটা হচ্ছে ওর চেয়ার, এখানে বসবে। ওপরে এইটা ছিল আমার জলের বোতল, আমার জলের বোতলটা ছিল। মানে আমাকে জিজ্ঞেস করছে যে জল তো নিচেই আছে, তাহলে ওপরে বলছিলে জল, সেটা আমি ওকে দেখালাম যে আমার বোতলটা ওপরে ছিল।
বলো। উলি বাবলি,
ওই তোমায় দেখাচ্ছে, এই পিলোটায় শুয়েছে বাবা, ঘুমোচ্ছে, পিলোটায় শুয়ে ঘুমোচ্ছে, ওটা দেখাচ্ছে।
বাবালি, উলি বলে ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে, কে ঘুমোচ্ছে?
এটা কি?
কেশব ঘুমোচ্ছে, কেশব। উলি বাবালি, কি দানু
কেমন দানু?
দানু। উলি বাবালি,
আরে আরে বাবা রে, শ্যামা এখান থেকে ডাকছে, তুমি এখানে চলে এসেছো?
দেখো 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 শ্যামা।
শ্যামা শ্যামা বলে ডাকো,
আরে বাবা,
বলে খাবে খাবে, দেখেছো কত বড় হা করছে।
হ্যাঁ
দানু, হ্যাঁ শ্যামা দিল পনির, কেমন খেতে? হ্যাঁ শ্যামা দিল, শ্যামা ভেজে দিল, বলো শ্যামা ভেজে দিল। হ্যাঁ শ্যামা ভেজে দিল, কেমন পনির? গাইজ আজকে থার্সডে মানে লক্ষ্মীবার, তাই আজকে সব ভেজ। মেনু হচ্ছে ভাত, বিউলির ডাল, মামুনি সুন্দর পনির ভেজে দিল, আর ঢ্যাঁড়সের ঝাল আর পটল ভাজা। কেশব এখন এমনি এমনি পনির ভাজাগুলো খাচ্ছে, এবার ওকে আমি ডাল ভাত আর ঢ্যাঁড়সের ঝাল দিয়ে খাইয়ে দেবো। কিরে কি হল? হ্যাঁ অ্যাঙ্কিলোসরাস ল্যাজ দিয়ে টিরেক্সকে মারলো। ইয়ে বাবা, ওই যে আবার মারলো ল্যাজ দিয়ে, তাই তো? কি গো কি এলো?
কি এসছে এতে?
এটা একটা ছেলের জিনিস।
ছেলের কি গো, কি
ছেলের জিনিস। দেখো, ওর জন্মদিন তো হয়ে গেছে কয়েকদিন আগে, কিন্তু 13th আমাদের অনুষ্ঠান, তো তার আগে প্রত্যেক দিনই কম বেশি কিছু না কিছু আসে।
কিছু না কিছু আসবে।
তো এটা হচ্ছে ছেলের জিনিস।
ছেলের কি এটা?
এটা হচ্ছে একটা তোমার স্কুটার টাইপের।
স্কুটার?
স্কুটার মানে তোমার ওই কই মিল গাতে হয়েছিল না, কোই মিল গয়া মানে আপনি পাপা সে শিখ কে আয়া হুঁ, ওইটা।
হ্যাঁ, ওই একটা পায়ে, হ্যাঁ ওটা বিরাট পছন্দ করে ও। কি এই কিন্তু দেখ বিশাল করতে চায় কিন্তু, জানো তো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আমাদের পাশের বাড়িতে ওই যে ছেলেটা আছে না, ও ছাতে দেখে সে একবার কি কান্না।
তো এইটা ওইটাই, তো ওর সামনেই খোলাখুলি হবে।
ও ওই এক পায়ে স্কুটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাহ। ছেলে এখনো ঘুমোচ্ছে, বিকেল হয়ে গেছে, আমি নিচে নেমেছি। আমি এখন ছেলের দুধ জাল দেবো, তো দুধ হরলিক্স খায় স্ন্যাক্সে। আর তারপরে দুধ হরলিক্স করার পর আমি আর রাজা টপ র্যামেন খাবো। কেশব গিফট নেবে? ওকে, এর আগের দিন বাপি ওকে ঘড়িটা গিফট করলো আর মাস্টারমশাই পরিয়ে দিয়েছে। আবার ওর একটা ব্যাপার আছে, যে ওকে হাতে করে দেবে, অন্য কেউ আনলেও সেই গিফটটা দিয়েছে ওর জন্য। তো এইবার এইটা অর্ডার দিয়ে আনা হয়েছে, এবার নাও বলে যে লোক এনেছে না, সেটা বলবে না, কারণ রাজার আমরা প্রথমে ওকে হাতে করে দিয়েছি। কি রে, এটা খুলবো? ওকে, প্রবলেম। আসছে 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 না।
সোনা বাবাটা কি লজ্জা পাচ্ছে?
What is this? কি আছে এর মধ্যে বল তো, কি আছে? হ্যাঁ হ্যাঁ, এটা লাভ ল্যাপের স্কুটার। কি সুন্দর গাইস।
এটা একটা পা দিয়ে এরকম করে করে চালাতে হবে, বুঝেছো তো?
ওকে গাইস, ব্লগটা কিন্তু লাস্ট অবধি দেখবে, নাহলে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত মিস করে যাবে। তবে তার আগে রোজকারের মতো আমি একটা জিনিস নিয়ে চলে এসেছি। তোমরা তো ব্লগটা পুরো দেখতেই পাচ্ছ কি সব পাগলের মতো খেলছে। এটা হচ্ছে দেখো গাইস, আমরা পারচেজ করেছি, রাজা কেশবকে এটা বার্থডেতে গিফট দিল। অ্যামাজন থেকে পারচেজ করেছি লাভ ল্যাপের একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে LuvLap Joy Scooter for Kids। এটা 3 থেকে 10 বছরের বাচ্চারা আরামসে খেলতে পারে। এগুলো হচ্ছে 3 হুইল স্কুটার। গাইজ, অনেক বিউটিফুল বিউটিফুল কালার্সে পাওয়া যায়, তবে আমরা কেশবের জন্য পছন্দ করেছি গ্রিন অ্যান্ড অরেঞ্জ। দেখতে পাচ্ছ ভীষণ স্টার্ডি ভাবে তৈরি, এর তলায় বেসটা ভীষণ স্টার্ডি স্ট্রং বেস দিয়েছে, আর তার সাথে এই যে হুইলগুলো আছে এতে এলইডি লাইটস আছে। এ দেখ, দুর্দান্ত, পুরো একদম দিওয়ালি দিওয়ালি ওয়ালি ফিলিং আসছে। আচ্ছা, আর এই যে এটা যে দেখছো হ্যান্ডেলটা, এটা হচ্ছে নন স্লিপ গ্রিপ হ্যান্ডেল। আর এইটা যেটা দেখছো এটা হচ্ছে মাল্টি লেভেল হাইট অ্যাডজাস্টমেন্টের জন্য। গাইজ, এখানে লেখা আছে এদিকে অ্যারোটা হচ্ছে লক আর এদিকে অ্যারোটা হচ্ছে ওপেন। তো আমি এখন এটা তোমাদের হাইট অ্যাডজাস্টমেন্টের জন্য এটা খুলছি, অনেকটাই হাইট অ্যাডজাস্টমেন্ট হচ্ছে। তো এর মধ্যে মাল্টি লেভেল হাইট অ্যাডজাস্টমেন্টের মেকানিজমও দেওয়া আছে। গাইজ, এতে কিন্তু ব্রেকও দেওয়া আছে, যেমন ধরো এগোচ্ছে, তো আমি এটা চেপে দিলে কিন্তু ও আর এগোতে পারবে না। This is the brake for more safety. আবার এটা খুলে দিলেও এগোতে। লাভ ল্যাপের জয় স্কুটারটা কিন্তু এই রকম করলে রাইটের দিকে ঘুরবে, আর এই দিকে ভর দিয়ে ঘোরালে লেফটের দিকে ঘুরবে। গাইজ, লাভ ল্যাপের জয় স্কুটার কিন্তু ভীষণ ইজি টু ফোল্ড আর কম্প্যাক্ট স্টোরেজও করা যাবে। যদি তোমরা কোথাও গাড়ি নিয়ে ঘুরতে যাও, সেখানে কিন্তু ডিকিতে আরামসে এটা কম্প্যাক্টভাবে স্টোর করে নিতে পারবে। এই যে। সো গাইজ, লাভ ল্যাপের জয় স্কুটারটা আমার ছেলের তো এখন বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে। গাইজ, তোমরা তোমাদের টডলার্সদের জন্য এটা আরামসে পারচেস করতে পারো, তারা পাগল হয়ে যাবে জাস্ট এই স্কুটারটা পেলে। And don't worry about the safety security, it's very sturdy. Okay, so love ল্যাপের products তোমরা তো লাভ ল্যাপের ওয়েবসাইটে পেয়েই যাবে, যেমন ধরো www.lovelap.com তোমরা লগ ইন করলে পেয়ে যাবে। এছাড়াও লাভ ল্যাপের সমস্ত প্রোডাক্টস ইনক্লুডিং this one তোমরা অ্যামাজনেও পেয়ে যেতে পারো। So what you guys are waiting for, সমস্ত লিঙ্কস আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, go and check them out. একটা পা দিয়ে দে, একটা পা দিয়ে দিয়ে, ও করতে করতে শিখে যাবে।
হ্যাঁ।
না, শ্যামার কাছে যা, নিয়ে যা। ওই পাশের বাড়ির মামনি প্রবীণের ছেলে, প্রথম ওকে দেখে সে কেশবের কি বায়না, ওই ছাতেই খেলে।
ধরো ধরো ধরো। হ্যাঁ করে। এই তো,
এই তো চালিয়ে এসেছে, সুন্দর চালাচ্ছে, এইটুকু ঘরের মধ্যে কি সুন্দর চালিয়ে দিচ্ছে।
গুড।
খুললো, এখন বলছে বাবা দিয়েছে, ওর খুব কনফিউজিং হয়ে যাচ্ছে ব্যাপারটা।
কে দিয়েছে কেশব এটা? কে দিয়েছে?
এলি কি সুন্দর আসছে গো হেঁটে হেঁটে, উমা কি সুন্দর আসছে হেঁটে হেঁটে। রাজা নিজেই চালিয়ে চলে আস।
দুধ ওখানে আছে।
দুধ ওখানে আছে, কিন্তু আমিও তো একটু দুধে একটা জিনিস করছি, আমিও তো এখানে দুধ ফোটাচ্ছি। তোমার দুধ ওখানে আছে? ওকে গাইজ, এক্ষুনি যেটা হলো বেসিক্যালি ওর দুধ হচ্ছে এখানে, যেখানে দুধ হরলিক্স আমি গুলছি।
মা চালিয়েছি, মা চালিয়েছি।
এবার এখানে গুলে আমি ওইখানে চালিয়েছো, চালাও চালাও চালাও, খুব ভালো হচ্ছে, খুব ভালো। তো এবার আমি কিচেনে একটা আলাদা জায়গায় সকাল থেকে দুধটা ছিল, এবার সেটা কেটেছে কিনা না ঠিক আছে সেটা দেখার জন্য আমি একটা বাটিতে একটা সসপ্যানে জল জাল দিচ্ছিলাম। বল,
এটা টান এটা বলো।
এটা ভালো? ওকে ওকে। তো সকাল থেকে দুধটা যেহেতু রাখা ছিল কিচেনে, আমি দেখছিলাম যে ঠিক আছে না কেটে গেছে, সেই জন্য আরেকটা সসপ্যানে জাল দিলাম।
এটা কি? এটা কি?
এটা স্কুটার।
এটা স্কুটার।
হ্যাঁ, তো এবার সেখানে আমি দৌড়ে দৌড়ে গেছি, ধোয়া দেখে যে উতলে গেল কিনা বা কি, তো সেটা মানে দৌড়ে গেছি বলে আমায় জিজ্ঞেস করছে মা কি করছো? আমি বললাম যে দুধ ফোটাচ্ছি। তখন বলছে দুধ তো ওখানে আছে, মানে ওর তো দুধ হরলিক্সটা অলরেডি টেবিলে আছে, তাই আমায় জিজ্ঞেস করছে তুমি আবার দুধ কেন ফোটাচ্ছ? ইন্টেলিজেন্ট। বাহ, এটা কেমন?
দানু।
কালকে আমরা ছাতে খেলবো এটা, ওকে?
এটা সাথে কি
হ্যাঁ, আর আমরা একটু পরে এখন হলে গিয়ে খেলবো, ওকে?
বলে?
হলে, হলে, ওপরে হলে গিয়ে খেলবো।
ও বলে
বলে না, হলে, হল ঘরে তিনতলায় গিয়ে খেলবো, ওকে?
দিদি গোড়ায়।
তিনতলায়, হ্যাঁ, ওকে।
ওকে
এখন দুধ হরলিক্সটা খেয়ে নাও, চল এটা সাইডে রেখে দাও, পার্ক করে দাও, এটা পার্ক করে দাও।
পাই করে।
হ্যাঁ, চালাচ্ছ? ওকে, তুমি?
এটা দারুণ।
এটা দারুণ। নাও দুধ হরলিক্স খেয়ে নাও, কেমন
দারুণ।
দুধ হরলিক্স?
এটা পাটু কিনেছে।
কোনটা
এটা পাটু কিনেছে।
কোনটা কোনটা?
এটা পাটু গাড়ি চালিয়েছে।
হ্যাঁ, গাড়ি চালিয়েছে। আমি টিরেক্সকে এরকম করে বলবো না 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 না।
না বলো না, বলো না।
কেন কেন বলবো না?
করবে।
টিরেক্স রাগ করবে, খুব রেগে যাবে, তারপর কি আমায় ধরে নিয়ে চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ। না, দুই নিয়ে চলে যাবে না।
তাহলে কি করবে?
টিভি ঘুমিয়ে দেবে। আর টিভি এখন ঘুমুছে।
টিরেক্স এখন ঘুমোচ্ছে, আর টিরেক্স আমাকে কামড়ে দেবে?
হ্যাঁ। না, টিভি পাবি না।
তা টিরেক্স কি করবে?
টিভি ঘুরি কালাচ বেগে দেবে।
টিরেক্স গাড়ির কাচ ভেঙে দেবে?
না, গুড়ি দাসল বেগে দেবে গাছ।
ও, টিরেক্স গাছ ভেঙে দেবে?
না, টিভি গাড়ি বাকি না।
টিরেক্স গাড়ি ভাঙে না?
টিভি গুড়ি বেগে দেবে।
টিরেক্স ঘড়ি ভেঙে দেবে?
না, টিভি এখন ঘুমুচ্ছে।
টিরেক্স এখন ঘুমোচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা তুমি কিরম করে ঘুমো? আবার দেখা। বললাম খেয়ে নে।
কেন?
কি বলছিস?
কেন?
তুই খা।
কেন?
আরে তুই খা।
কেন?
হ্যাঁ কি খেয়ে নাও?
কেন? কেন? হ্যাঁ হ্যাঁ।
আমি খাবো, তুই খাবি না?
কেন?
আরে বাবা রে বাবারে, চালাচ্ছে কিরম।
আজকে ভেজ ডে, তাই রুটি আলুর দম,
আরে শিখে গেল। এটা কেমন?
দাদু।
এটা কে দিল?
বাবা।
বাবা দিল।
দাদা বাড়ি এসো।
আরেকবার বলো।
দাদা বাড়ি এসো।
লে বাবা,
হ্যাঁ, আমাকে বললো ফোন করো দাদা, ফোন করো।
লে বাবা লে।
বলো আরেকবার বলো।
আরেকবার বলো।
দাদা বাড়ি এসো, বাড়ি এসো, বাড়ি এসো।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
বলছে বাড়িতে এসো। না এবার বলো, আবার বলো দাদা বাড়িতে এসে গেছে,
বাড়ি এসো।
চলে এসেছে, কাছাকাছি চলে এসেছে, ভাবা যাচ্ছে না জাস্ট রাজা।
ওই স্কুটারটা দেখাবে ও।
হ্যাঁ স্কুটারটা দেখাবে।
দাদা,
ওই যে কেটে দিলাম তো।
দাদা।
আবার কত দাদা এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আসছে, এক্ষুনি আসছে।
দাদা বাড়িতে এসো।
ওটা দেখাচ্ছে, ওই দেখো, ওই দেখো, দেখো, দেখো,
বাবা, ওরে বাবা,
দেখাও ফোনটা তোমার বাবাকে দেখাও।
দেখাও।
চালাও চালাও। আরে বাবা,
ভালো হয়েছে না এটা?
কে, হ্যাঁ, কে দিয়েছে এটা? মা। বাহ, দাঁড়া, হাত চালা।
মার বাবা,
মা দিয়েছে, মা দিয়েছে,
বাবাও দিয়েছে, বলো বাবাও দিয়েছে।
না।
মা দিয়েছে, মা দিয়েছে।
এই রে যে খুলেছে দেখেছো, ভগবান। শোনো না, এবারে কোনো জিনিস না একসাথে আনবক্সিং করবো, ওর মাথায় ঢুকবে, দুজনেই এনেছে, দিয়েছে।
ঠিক আছে।
ও বাবা।
এলে বাবা, লেলে বাবা, এই তো
কেশব মাকে বকবো? হ্যাঁ বকবো? কেন কেশবকে ঘুমোতে বলছো? ও
বকিছে কেশব আমাকে, শ্যামা বকিছে, কেশব আমাকে শ্যামা বকেছে।
বকিস। চল আদর করে দাও মাকে, আদর করে দাও মাকে, আদর করে দাও,
আদো আদো করে দাও, ও আদো করে দাও, ও আদো করে দাও।
দাও দাও আদর করে দাও, আদর করে দাও।
এই মা,
মা নাটকবাজি বুঝে গেছে, নাটকবাজি বুঝে গেছে।
এ মা। কেশব, কেশব,
দাদু মাথায় বলছি।
ডাইনোসর মাথায় পড়েছো, হর্নস পড়েছো।
হো হো।
আমরা কোথায় যাচ্ছি এখন? আমরা এখন কোথায় যাচ্ছি? হ্যাঁ জিমে।
জিমে। হুম।
জিমে বাবা নামবি?
মা। হুম।
মাথায় এটা কি পরেছিস? এটা কি পরেছো তুমি?
এমনি ওকে দেখো কনস্ট্যান্ট।
হ্যাঁ
বাবা।
হ্যাঁ খুব ভালো বাবা, খুব ভালো।
দাদু মারো।
ডাইনোসর মাথায়। চলো এবার আমরা ঘুমোতে যাব। Good night. ঘুমো করবে, অনেক রাত হয়ে গেছে।
না না।
হুম।
না।
না, হ্যাঁ।
না।
হ্যাঁ।
না।
হ্যাঁ।
না।
হ্যাঁ।
না।
হ্যাঁ।
না। না।
হ্যাঁ হ্যাঁ।
না।
ওলি বাবা রে। বাবা কি করছে?
কেশব, এটা তুমি কোথায় ঘুরছো? তুমি কোথায় ঘুরছো? এই কোথায় এলে বাবালে? এটা কেমন দানু?
জানো, এটা বাবা কিনেছে।
এটা বাবা কিনেছে।
লোক দি গেছে।
হ্যাঁ, লোক ডেলিভারি দিয়ে গেছে।
ফোন দাও। একদম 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 শুরু ভালো। হাই।
হ্যালো।
হ্যালো।
এ এলে বাবা, এলে বাবা, এলে বাবা, এলে বাবা।
আমি এই ঘড়িটা পরবো আজকে? না
মাথায় তুলে নিয়েছে,
না, ওটাও হচ্ছে সেফ জায়গা, এইখানটায় তুলে নিলে ওভাবে যে আর এটা কেউ নিতে পারবে না।
কেউ নিতে পারবে না। বাবা কি করছে সব বলে দেবে।
মা সর।
হ্যাঁ, সরবো?
সর।
এইখানে বসবো।
ওখানে বসবো? বাবা।
সো গাইজ, এই ছিল আজকের ব্লগটা। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। টাটা, লাভ you, খুব ভালো থেকো তোমরা সবাই।